গতকাল ঝড় হয়েছে, আর এই ঝড়ে একটা অদ্ভুত ঘটনা ঘটেছে। এই যে পাখিটি পড়ে গেছে, পাখির বাচ্চাটি। তো এটাকে যে আমি এখন কি করি সেটাই বুঝে পাচ্ছি না। যাই হোক, তাকে তুললাম। এইবারে যদি কোন জায়গাটা যে রাখি সেটা নিয়ে চিন্তা করছি। যদি এখানটায় রাখি তবে হয়তো পিঁপড়েরা খেয়ে নেবে, এই জন্য আমাকে একটা ব্যবস্থা করতে হবে। তো আমি একটা কাজ করি, আমি এটাকে নিয়ে যাচ্ছি। এই যে পাখির বাসা আছে, এখানটায় আমি ওকে রেখে দেবো। যদি বাঁচে তো খুব ভালো। সত্যি খুব খারাপ লাগে, এত ছোট বাচ্চা। আমি ঠিক পাকাটির উপরে রেখেছি, তো সম্ভবত তার মা চলে এসেছে। এই যে দেখুন, পাখিটা রেখে দিয়েছিলাম, তার মাও দেখে গিয়েছিল, কিন্তু কোনো কারণে হয়তো তারা ই করতে পারেনি। পাখিটা আবার পড়ে গেছে এবং এইভাবে পিঁপড়েটা তাকে কামড়ে কামড়ে খাচ্ছে। তো এটা একটা বাস্তুতন্ত্রের ক্রিয়া। আমি বুঝতে পারছি না এটা আমার করা উচিত কি উচিত না। হয়তো পাখিটা হয়তো আর বাঁচবে না। যাই হোক, তাও আমি চেষ্টা করব এই পিঁপড়ের থেকে তাদেরকে মুক্তি দেওয়ার। মনে হলো সেই আঘাত আর সহ্য করতে পারেনি এবং মাঝে মাঝে নড়ছে। এখন ভগবানই পারে তাকে বাঁচাতে। আমি প্রার্থনা করব যেন তার একটা গতি হয়। সে আবার পড়ে গেছে এবং কষ্ট পাচ্ছে। এই যে পিঁপড়েরা সব আসছে আবার। এখন আমার যেটা মনে হচ্ছে, হয়তো তার গতি পিঁপড়ের হাতেই আছে, পিঁপড়েরাই হয়তো তাকে খাবে। আমার প্রচেষ্টাই ব্যর্থ। হয়তো কেউ তাকে বাঁচাতে পারলো না, তার চোখও ফোটেনি, সে এইভাবেই কষ্ট পাচ্ছে। একটা পিঁপড়ে এসে তাকে ডিস্টার্ব করছে এবং কিছুক্ষণ পরে পিঁপড়েটা আবার খবর দিয়ে দেবে বাকিদেরকে এবং দেখা যাবে যে তাকে এইভাবে আর কি ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। এই যে কামড়িয়েছে, যে কামড়িয়েছে, দেখুন সে যে আঘাতটা সহ্য করতে পারছে না। খারাপ লাগে এরকম একটা দৃশ্য দেখাতে আপনাদেরকে। তাও এটা যেহেতু একটা বাস্তুতন্ত্রের পার্ট, আমরা বাস্তুতন্ত্রের অংশ, তাই এটাকে মেনে নিয়েই চলতে হবে। আজকের মতন এতটুকুই। নমস্কার। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। আজকের মতন এতটুকুই। নমস্কার। সমাপ্ত হলো তার জীবন।